এটা আজকে নিয়ে আসলাম। এই একটা tiles এই মুহূর্তে আমার কাছে পাঁচ হাজার স্কোয়ার ফিট রয়েছে।
আচ্ছা আচ্ছা,
দেখুন আপনারা মার্কেট যাচাই করেন, প্রায় একশো পনেরো টাকা স্কোয়ার ফিট রয়েছে এই টাইলসটা। আর সেই টাইলসটা এ গ্রেড আমার কাছে পাচ্ছেন আপনারা মাত্র আপনাদের পছন্দ হয়। দেখুন এটা কিন্তু সকল জায়গায় আপনারা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে স্পেনের যে ডিজাইনের টাইলস, সেই টাইলস গুলো, এটা হান্ড্রেড পার্সেন্ট স্টোন বডি লেখা রয়েছে এবং কার্টুনের গায়ে লেখা থাকবে।
এই যে
এই টাইলসটা হচ্ছে আপনার বি গ্রেড।
বি গ্রেড।
একটা টাইলস কিন্তু কোনো ধরনের ভাঙা চোরা, এই টাইলস গুলি কিন্তু এই টাইলস গুলো একেবারে ডায়মন্ড গ্রেডের টাইলস, দাম মাত্র আটাত্তর টাকা আমার কাছ থেকে আশি টাকা স্কয়ার ফিট। এটাও এ গ্রেড, এটা নিতে পারবেন আমার কাছ থেকে আটাত্তর টাকা পার স্কয়ার ফিট।
আচ্ছা, আটাত্তর টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, এখানে একটা রয়েছে, এটাও এ গ্রেড, আটাত্তর টাকা পার স্কয়ার।
এটা
দেখাচ্ছি মার্বেল শেপের ভিতরে এ গ্রেড, দাম মাত্র পঞ্চাশ টাকা স্কয়ার ফিট। বেশ কয়েকটা কালার রয়েছে আমার কাছে, আমি এই মুহূর্তে আপনাদের সামনে কয়েকটা কালার তুলে ধরতেছি। একটা টাইলস থেকে একটা টাইলস কম রয়েছে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা যে শপটিতে চলে আসছি এই শপটি থেকে আপনারা একবারে রিজনেবল প্রাইসে, যাদের বাজেট যেমন আপনারা সেই বাজেট অনুযায়ী সেই এই কোয়ালিটির টাইলসগুলো কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। বন্ধুরা, আজকে আমরা চলে আসছি সাদি এন্টারপ্রাইজ, বারিধারা নতুন বাজার বারো বিঘার মোড়ে আসলে কিন্তু আপনারা সাদি এন্টারপ্রাইজ পেয়ে যাবেন। আর এখানে কিন্তু সব ক্যাটাগরি টাইলস আছে। আপনার বাজেট যেমন, মানে আপনার বাজেট যদি তিরিশ টাকা হয় আপনি তিরিশ টাকার টাইলস পাবেন, আপনার বাজেট যদি পঞ্চাশ টাকা হয় আপনি পঞ্চাশ টাকার টাইলস পাবেন, আপনার বাজেট যদি হয় সে ষাট টাকা আপনি ষাট টাকার টাইলস পাবেন। এই একটি শপে কিন্তু আসলেই আপনারা সকল ধরনের টাইলসগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বন্ধুরা, আজকে পুরো ভিডিওতে সাহায্য করবে এই শপের ওনার রাজীব ভাই। বাদবাকি কথা আমরা রাজীব ভাইয়ের মুখ থেকে শুনবো যে আজকে কি কি ছাড় আছে, তাদের কাছে কি কি মালের কালেকশন আছে এবং বিস্তারিত জানবো। এই যে আমাদের সামনেই রাজীব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আমি
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। রাজীব ভাই, আজকে নতুন স্টক চলে আসছে আপনার কাছে দেখ শুনলাম যে অনেক এই গ্রেডের নতুন স্টক আসছে এবং হচ্ছে স্টক লটের কিছু মাল চলে আসছে।
আলহামদুলিল্লাহ। অবশ্যই অবশ্যই।
তো ছাড়গুলো কেমন থাকবে? আগের মতোই থাকবে?
আজকে আজকে একেবারে স্পেশাল ধামাকা কিছু অফার থাকবে।
তাই নাকি?
অবশ্যই। দেখুন আমি আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি, এই যে চব্বিশ চব্বিশ একেবারে ডায়মন্ড গ্লেজের একটা টাইলস দিয়ে শুরু করতেছি। এটা কিন্তু একেবারে ইটালিয়ান মার্বেলের কপি। এই যে দেখেন একেবারে hundred percent stone body tiles, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু এ গ্রেড, আর দামটা অবশ্যই সাধ্যের ভিতরে, মাত্র আটাত্তর টাকা পার স্কয়ার ফিট, একেবারে ডায়মন্ড গ্লেজের যে টাইলস সেটা hundred percent A grade, একেবারে ফুল ফ্রেশ নিখুঁত যে টাইলস সেটা আজকে নিয়ে আসলাম।
এ গ্রেড কত রাখবেন? Hundred percent A grade,
এই একটা টাইলস এই মুহূর্তে আমার কাছে পাঁচ হাজার স্কয়ার ফিট রয়েছে।
আচ্ছা আচ্ছা,
দেখুন আপনারা মার্কেট যাচাই করেন, প্রায় একশো পনেরো টাকা স্কয়ার ফিট রয়েছে এই টাইলসটা। আর সেই টাইলসটা এ গ্রেড আমার কাছে পাচ্ছেন আপনারা মাত্র আটাত্তর টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা।
দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে এই একটা দেখতে পাচ্ছি।
আর এখানে একটা রয়েছে, এটাও কিন্তু খুবই চমৎকার একটা টাইলস, এটাও কিন্তু এ গ্রেডের টাইলস। এটা যদি আপনাদের পছন্দ হয় দেখুন, এটা কিন্তু সকল জায়গায় আপনারা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে স্পেনের যে ডিজাইনের টাইলস, সেই টাইলস গুলো, এটা hundred percent stone body A grade, দাম মাত্র পঁচাত্তর টাকা স্কয়ার ফিট, ধামাকা অফার।
মানে স্টক লটের টাইলসের দাম পেয়ে যাবে A grade tiles.
A grade। A grade tiles মাত্র পঁচাত্তর টাকা স্কয়ার ফিট, যার মার্কেট প্রাইস রয়েছে প্রায় একশো দশ টাকা স্কয়ার ফিট।
আচ্ছা।
আর এছাড়াও এখানে আমি আরেকটা টাইলস দেখাচ্ছি, এটা হচ্ছে স্টার কোম্পানির, এটা হচ্ছে স্টার কোম্পানির আরেক স্টার।
স্টার সিরামিক্স।
এটা হচ্ছে যে দেখুন মালের গায়ে লেখা রয়েছে, এই যে স্টার লেখা রয়েছে এবং কার্টুনের গায়ে লেখা থাকবে।
এই যে
এই টাইলসটা হচ্ছে আপনার বি গ্রেড।
B grade।
একটা টাইলসে কিন্তু কোনো ধরনের ভাঙাচোরা থাকবে না, একেবারে ফুল ফ্রেশ বলতে পারেন।
আচ্ছা।
তাহলে বি গ্রেড হয়েছে কেন? সামান্য কিছু ছিটে পড়ার সমস্যা রয়েছে, যেগুলো আমি মানে বুঝতে পারি না অনেক সময় যে কি সমস্যা, সেজন্য কিন্তু এটা বি গ্রেড, কোনো ভাঙাচোরা থাকবে না, একেবারে ফুল ফ্রেশ। দামটা থাকবে ন্যানো পলিশ আটাত্তর টাকা পার স্কয়ার, মাত্র আটাত্তর টাকা পেয়ে যাবেন।
আটাত্তর টাকা পেয়ে যাবে,
এখানে একটা কালার রয়েছে। এরপরে যেখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি দেখুন, এটা হচ্ছে যে আগুন ফাইবারের ভিতরে খুবই সুন্দর চমৎকার ডিজাইনের ভিতরে একটা টাইলস, এটাও স্টার কোম্পানির, দাম মাত্র আটাত্তর টাকা স্কয়ার ফিট।
আচ্ছা আচ্ছা।
এই যে এখানে রয়েছে আরেকটা টাইলস, আমি আপনাদেরকে নামিয়ে দেখাচ্ছি, একেবারে এক্সক্লুসিভ ডিজাইনের ভিতরে যে টাইলস গুলো রয়েছে সেই টাইলস গুলি কিন্তু এই টাইলস গুলো একেবারে ডায়মন্ড গ্রেডের টাইলস, দাম মাত্র আটাত্তর টাকা পার স্কয়ার ফিট, একেবারে ফুল ফ্রেশ, কোনো ধরনের ভাঙাচোরা পাবেন না।
আচ্ছা।
দেখুন এরপর এছাড়াও আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আরেকটা টাইলস রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে homogeneous hundred percent stone body tiles. দেখুন আমি আপনাদেরকে ফ্লোরে রেখে দেখাচ্ছি, এটা হচ্ছে চব্বিশ চব্বিশ হোমোজিনিয়াস অফার যে টাইলসটা বি গ্রেড, এটা কিন্তু এক অফারটা আর সীমিত সময়ের জন্য থাকবে।
আচ্ছা, আচ্ছা।
যদি আপনাদের পছন্দ হয় প্রায় দশ হাজার স্কয়ার ফিট বা কেউ যদি পনেরো হাজার স্কয়ার ফিট নিতে চায় আমি দিতে পারবো, দাম মাত্র আপনারা যদি নিতে চান এই মুহূর্তে ধামাকা অফার মাত্র ষাট টাকা স্কয়ার ফিট।
চব্বিশ চব্বিশ মাল,
চব্বিশ চব্বিশ বি গ্রেড, একটা টাইলসের কোনো ধরনের ভাঙাচোরা পাবেন না, একেবারে ফুল ফ্রেশ, দাম মাত্র ষাট টাকা স্কয়ার ফিট, মাত্র ষাট টাকা স্কয়ার ফিট।
মাত্র ষাট টাকা স্কয়ার ফিট,
এছাড়াও রয়েছে আপনারা দেখুন, এই যে এখানে একটা টাইলস রয়েছে, এটা হচ্ছে এ গ্রেড, এটা নিতে পারবেন আমার কাছ থেকে আশি টাকা স্কয়ার ফিট, এটাও এ গ্রেড, এটা নিতে পারবেন আমার কাছ থেকে আটাত্তর টাকা পার স্কয়ার ফিট, হ্যাঁ, এখানে একটা রয়েছে, এটাও এ গ্রেড, আটাত্তর টাকা পার স্কয়ার ফিট।
A grade. আচ্ছা, আটাত্তর টাকা পার স্কয়ার ফিট। এটা
আর এটা হচ্ছে আপনার সি গ্রেড।
আচ্ছা আচ্ছা,
আমার এখানে কিন্তু যেটা যে কোয়ালিটি টাইলস আমরা কিন্তু সেই কোয়ালিটিটা বলে দিই। এটা হচ্ছে সি গ্রেড টাইলস, কিছু টাইলসের সামান্য কিছু কিছু কোনা ভাঙা থাকবে, সেগুলো আপনার ওয়ালের সাইড দিয়ে দিবেন। আর দামটা একেবারে সাধ্যের ভিতর মাত্র বাহাত্তর টাকা স্কয়ার ফিট, একেবারে ঝকঝকে ডায়মন্ড গ্রেডের যে টাইলস গুলো সেই টাইলস গুলো এটা যদি পছন্দ হয় নিতে পারবেন।
বাহাত্তর টাকা স্কয়ার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এর
এছাড়াও আমার কাছে রয়েছে এখানে দেখুন, এই যে এখানে কিন্তু বেশ কয়েকটা টাইলস রয়েছে। এগুলো হচ্ছে চব্বিশ বাই চব্বিশ। এটা হচ্ছে আপনার ডায়মন্ড গ্রেডের টাইলস, দাম মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো কিন্তু আপনার সি গ্রেড টাইলস। দেখুন, হ্যাঁ, সি গ্রেড টাইলস।
সি গ্রেড।
এই টাইলসগুলো কিন্তু আমার কাছে কাটিংও রয়েছে, যেগুলো আপনার বাইশ ইঞ্চি বাইশ ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি রয়েছে, সেগুলো নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
কাটিংটা নিলে যদি আপনারা প্যাকেটটা নিতে চান সেক্ষেত্রে পড়বে বাহাত্তর টাকা স্কোয়ার ফিট। আর যদি আপনারা এই যে আপনার এরকম ধরনের ভাঙা রয়েছে সেগুলো আমরা কেটে একটা সাইজে নিয়ে আসি, সেই সাইজটা হচ্ছে বাইশ বাই চব্বিশ, দাম মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, এটা হচ্ছে কাটিং টাইলস।
আচ্ছা,
আমার এখানে আপনারা A grade, B grade, C grade, cutting, যার যেরকম বাজেট ঠিক সেই বাজেট অনুযায়ী কিন্তু এখানে আপনারা টাইলস গুলো পেয়ে থাকবেন।
আচ্ছা,
এখানে একটা কালার রয়েছে
মার্বেল ফাইবারের মধ্যে,
মার্বেল শেপের ভিতরে, এটা সি গ্রেড। সামান্য কিছু ক্রমাঙ্গা কিছু টাইলস রয়েছে, সেগুলো আপনারা ওয়ালের সাইড দিয়ে দিবেন। আর স্কার্টিং কিন্তু দিতেই হয়, চার ইঞ্চি দেন কিংবা ছয় ইঞ্চি দেন, স্কার্টিং যখন করবে একটা টাইলস কিন্তু বোঝা যাবে না এটা ভাঙাচোরা ছিল কিনা, একেবারে ফুল ফ্রেশ হয়ে যাবে।
আচ্ছা,
এখানে রয়েছে, এটা কিন্তু আপনার সি গ্রেড, দাম মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট। আর এটাই যদি আপনারা কাটিং নেন সেক্ষেত্রে পড়বে মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট, বাইশ বাই চব্বিশ ইঞ্চি কাটিং টাইলস।
বাষট্টি টাকা স্কোয়ার ফিট, আচ্ছা,
এছাড়া রয়েছে এখানে ষোলো ষোলো টাইলস, দেখুন এই একটা কালার রয়েছে, এই একটা কালার রয়েছে, একটা এক, এগুলো হচ্ছে বি গ্রেড, এক দুই তিন চার, এই চারটা কালার রয়েছে, দাম মাত্র বাউন্ন টাকা পার স্কোয়ার ফিট।
বান্ন টাকা পার স্কোয়ার ফিট।
জি, এছাড়া এখানে রয়েছে আপনারা দেখুন, এগুলো কিন্তু রয়েছে আমার কাছে সি গ্রেড চব্বিশ চব্বিশ, একেবারে ইটালিয়ান মার্বেলের ডিজাইন, দাম মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই আর
এখানে কালার রয়েছে।
আচ্ছা, এবার
আরেকটা বিশেষ ধামাকা অফার রয়েছে যাদের আপনার মসজিদের জন্য জায়নামাজ প্রয়োজন, এই যে এখানে দেখুন আরেক টাইলসের ভিতরে স্টক লটের চব্বিশ চব্বিশ জায়নামাজ, দাম মাত্র আটষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
আর একটু কমাই দেন ভাই, পঁয়ষট্টি করে দেন।
দিলাম পঁয়ষট্টি টাকা। আরেকে কিন্তু এই যে দেখুন মালের গায়ে লেখা রয়েছে, আর গ্রেড কিন্তু এ গ্রেড, আর স্টক লট, এটা হচ্ছে স্টক লটের টাইলস।
আর একে
এই যে দেখুন আমি আপনাদের দেখাচ্ছি, এই যে দেখুন আপনারা আর এ কে, আর এ কে কিন্তু প্রত্যেকটা মালের গায়ে লেখা রয়েছে, আর কার্টুন কিন্তু একেবারে পলি করা থাকবে। এটা হচ্ছে জায়নামাজ, যাদের মসজিদ কিংবা মাদ্রাসার জন্য, মসজিদের জন্য, এগুলো মসজিদের জন্য যাদের আপনারা টাইলস খুঁজতেছেন কম দামের ভিতরে, তারা এই টাইলস গুলো নিতে পারেন। এটা হচ্ছে চব্বিশ বাই চব্বিশ জায়নামাজ এ গ্রেড আর এ কে, দাম মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
এছাড়াও রয়েছে আমার কাছে বারো বারো এ গ্রেডের টাইলস। এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি মার্বেল শেপের ভিতরে, এ গ্রেড, দাম মাত্র পঞ্চাশ টাকা স্কয়ার ফিট। বেশ কয়েকটা কালার রয়েছে আমার কাছে, আমি এই মুহূর্তে আপনাদের সামনে কয়েকটা কালার তুলে ধরতেছি। একটা টাইলস থেকে একটা টাইলস কম নয়, প্রত্যেকটা টাইলসই একেবারে গর্জিয়াস এবং হান্ড্রেড পার্সেন্ট স্ট্রং হবে। দাম মাত্র পঞ্চাশ টাকা স্কয়ার ফিট।
পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
এছাড়া রয়েছে আট বারো সেট, এগুলো হচ্ছে আট বাই বারো ওয়াল টাইলস এ গ্রেড, দাম মাত্র পার পিস একুশ টাকা।
একুশ টাকা।
এখানে একটা ডিজাইন রয়েছে, উপরে একটা ডিজাইন রয়েছে, এখানে রয়েছে বডি। আর যদি কেউ আমার কাছে ডেকো শুধু সিঙ্গেল ডেকো নিতে চায় আট বাই বারো ওয়াল টাইলস, দাম মাত্র বিশ টাকা পার পিস। এটা হচ্ছে ওয়াল টাইলস, এটা হচ্ছে স্টার কোম্পানির। এটা যদি আমার কাছে কেউ নিতে চায় সেক্ষেত্রে পড়বে তেত্রিশ টাকা পার স্কয়ার ফিট।
আচ্ছা, এই যে
এছাড়া রয়েছে আপনার লাল, নীল, খয়েরি রঙের ভিতরে ডিজাইন করা টাইলস, যাদের প্রয়োজন তারা এখান থেকে নিতে পারবেন। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। এই যে একটা টাইলস রয়েছে, এটা হচ্ছে লালের ভিতরে, লালের ভিতরে আপনার আপনার কালো কালো হালকা শেপ রয়েছে, মেরুন কালার।
মেরুন কালার,
এগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। যদি কারো পছন্দ হয় তাহলে মাত্র আটত্রিশ টাকা পার স্কয়ার ফিট।
আটত্রিশ টাকা।
আটত্রিশ টাকা। এই যে এখানে দেখুন একটা কালার রয়েছে, যার যেটা পছন্দ হয়, এগুলো কিন্তু এ গ্রেড টাইলস, ঠিক আছে? এগুলো হচ্ছে আপনার এ গ্রেড টাইলস। আর সাদাটার দাম একটু কম করবে। সাদা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে পড়বে আপনার ছত্রিশ টাকা স্কয়ার ফিট। এটা কিন্তু স্টার কোম্পানির টাইলস, এটা হচ্ছে মালের গায়ে লেখা রয়েছে, এটা হচ্ছে স্টার কোম্পানির, দাম মাত্র চৌত্রিশ টাকা পার স্কয়ার ফিট।
ছত্রিশ টাকা পড়বে। A grade। আচ্ছা, এই যে ব্ল্যাক কালারের মধ্যে এগুলা কত করে রাখবেন?
আর এগুলো হচ্ছে একেবারে লাক্সারি ডিজাইনের ভিতরে চব্বিশ চব্বিশ জোড়া কাটা দাগের ভিতরে রয়েছে, এক দুই তিন চার, এখানে চারটা ডিজাইনের ভিতরে রয়েছে, দাম একেবারে সাত দিনের ভিতরে মাত্র পঁচাত্তর টাকা স্কয়ার ফিট, মার্কেট প্রাইস রয়েছে প্রায় একশো বিশ টাকা পার স্কয়ার ফিট।
আচ্ছা আচ্ছা।
আর যদি কেউ শুধু লালের ভিতরে নিতে চায় সেক্ষেত্রে এটার দামটা সামান্য একটু বেশি পড়বে।
আচ্ছা।
এছাড়া রয়েছে এখানে, এই যে এখানে রয়েছে ডিবিএল এর ভিতরে দশ বাই ষোলো এ গ্রেড, এই সেটটার এই সেটটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কয়ার ফিট, দশ বাই ষোলো, তাও আবার A grade.
A grade tiles,
A grade দশ বাই ষোলো, দাম মাত্র পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, এই পাশে এগুলা কত করে রাখবেন?
আর এখানে রয়েছে গ্রেট ওয়াল কোম্পানির দশ বাই ষোলো, এখানে একটা ডিজাইন রয়েছে, এখানে একটা সাদার ভিতরে আপনার কালো গোড়া কাটা দাগের ভিতরে একটা শেপ রয়েছে, একটা সেট, আর এখানে রয়েছে আরেকটা আরেকটা সেট। গ্রেট ওয়াল কোম্পানি দশ বাই ষোলো, দাম মাত্র বাউন্ন টাকা পার স্কয়ার, তাও আবার গ্রেট ওয়াল কোম্পানি।
বাহান্ন টাকা পার স্কয়ার। এই পাশে কিছু দেখতে পাচ্ছি।
এখানে রয়েছে এই যে সেটগুলো রয়েছে দেখেন, একেবারে ঝাঁকানাকা কালারের ভিতরে, দেখলেই পছন্দ হবে, মনোমুগ্ধকর আকর্ষণীয় ডিজাইনের ভিতরে, দাম এ গ্রেড আট বাই বারো মাত্র বিশ টাকা পার পিস।
বিশ টাকা পার পিস।
বিশ টাকা পার পিস দেখো সেটগুলো। আর বডিগুলো যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে একুশ টাকা পার পিস।
আচ্ছা, এই যে এগুলো কত করে পড়বে?
এটা কিন্তু আট বারো ভিতরে এ গ্রেড, দেখেন একেবারে ইউনিক ডিজাইনের ভিতরে কত সুন্দর চমৎকার একটা টাইলস, এটাও মাত্র দাম আট বাই বারো এ গ্রেড, দাম মাত্র একুশ টাকা পার পিস।
আচ্ছা, রাস্টিকগুলো কত করে?
এই যে এখানে একটা টাইলস, এটা কিন্তু ইউনিক ডিজাইনের ভিতরে মাত্র একুশ টাকা পার পিস।
আচ্ছা।
আর এখানে রয়েছে বারো চব্বিশের ভিতরে তুষার সিরামিক্স, বি গ্রেড, দাম মাত্র পঞ্চান্ন টাকা স্কয়ার ফিট।
পঞ্চান্ন টাকা,
যার মার্কেট প্রাইস রয়েছে প্রায় পঁচাশি টাকা স্কয়ার ফিট। এখানে তুষার সিরামিক্সের এটাও কিন্তু এ গ্রেড, এটার দামও থাকবে মাত্র পঞ্চান্ন টাকা স্কয়ার ফিট।
পঞ্চান্ন টাকা।
এছাড়া এখানে রয়েছে আরেকটা একেবারে লাক্সারি ডিজাইনের ভিতরে বারো বাই চব্বিশ ওয়াল টাইলস এ গ্রেড, দাম মাত্র পঞ্চান্ন টাকা স্কয়ার ফিট দিয়ে দিলাম।
পঞ্চান্ন টাকা স্কয়ার ফিট।
এটাও পঞ্চান্ন টাকা স্কয়ার ফিট। এটা হচ্ছে আপনার মার্কোপোলোর এ গ্রেড, এটা হচ্ছে বারো বাই আঠারো। কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে মাত্র পঞ্চাশ টাকা পার স্কয়ার ফিট, তাও আবার এ গ্রেড বারো বাই আঠারো। আর বাপারের টাকার কথা বললে এটা আরো দুই টাকা ছাড় দিয়ে দিলাম, তার মানে মাত্র আটচল্লিশ টাকা স্কয়ার ফিটে পেয়ে যাবেন একেবারে আকর্ষণীয় ডিজাইনের ভিতরে বারো বাই আঠারো যে ওয়াল টাইলস গুলো ডেকোসেটের ভিতরে সেই টাইলস।
এই পাশে কিছু দেখতে পাচ্ছি।
এছাড়াও এখানে রয়েছে এই যে একটা ফুলের ভিতরে, এটাও কিন্তু পার পিস একুশ টাকা, এটাও এ গ্রেড পার পিস মাত্র একুশ টাকা। এটাও কিন্তু আপনার ওয়াল টাইলস আট বাই বারো, দাম মাত্র একুশ টাকা পার পিস। এছাড়াও যে এখানে রয়েছে কিছু টাইলস, এটা এগুলো নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র পঁয়ত্রিশ টাকা per square feet A grade. আর এই ডেকো সিঙ্গেল সেট যদি কেউ নিতে চায় শুধু সিঙ্গেল কোট, তাহলে মাত্র বিশ টাকা স্কয়ার, বিশ টাকা পার পিস।
আচ্ছা।
আর আর এই যে এখানে বডিগুলি যদি নিতে চায় সেক্ষেত্রে পার পিস পড়বে মাত্র একুশ টাকা।
আচ্ছা,
আর এখানে রয়েছে তুষার সিরামিক্সের দশ বাই ষোলো ওয়াল টাইলস এ গ্রেড, দাম মাত্র বাউন্ন টাকা স্কয়ার ফিট। দেখুন একেবারে লাক্সারি ডিজাইনের ভিতরে কত সুন্দর সুন্দর চমৎকার চমৎকার টাইলসের সেট রয়েছে। যার যেটা পছন্দ হয় আপনারা কিন্তু এই টাইলসটা এখান থেকে একেবারে সুলভ মূল্যের ভিতরে নিতে পারবেন। এছাড়া এখানে যে রয়েছে আরেকটা টাইলস আমি আপনাদেরকে দেখাচ্ছি, সিঁড়ি, এটা পার পিস পড়বে মাত্র চল্লিশ টাকা পার পিস।
চল্লিশ টাকা পার পিস।
একটা টাইলসও ভাঙাচোরা পাবেন না। এছাড়াও যারা কালোর ভিতরে টাইলস খুঁজতেছেন, এটা হচ্ছে আপনার কালো বারো বাই বারো, দাম মাত্র আটত্রিশ টাকা পার পিস।
আটত্রিশ টাকা পার পিস।
বি গ্রেড, একটা টাইলসও ভাঙাচোরা পাবেন না, একেবারে হান্ড্রেড পার্সেন্ট স্টোন কালোর ভিতরে যদি কেউ নিতে চান নিতে পারবেন, দাম মাত্র আটত্রিশ টাকা পার স্কয়ার ফিট।
আচ্ছা, এরপর এই পাশের গুলো
এগুলো আপনারা এই যে এটা হচ্ছে আপনার চায়না একটা ডিজাইন একটা ডিজাইন, এই দুটোর ভিতরে যদি কেউ নিতে চায় তাহলে নিতে পারবে আপনার বারো বাই বারো চায়না, দাম মাত্র ষাট টাকা স্কয়ার ফিট।
আচ্ছা, এগুলো
এটা তো একটু আগে যেটা বললাম, এই যে বারো বারো ভিতরে এটাও এ গ্রেড বারো বাই বারো মাত্র পঞ্চাশ টাকা পার স্কয়ার।
আচ্ছা ভাই, যদি কেউ ঢাকার বাইরে থেকে আসতে আসতে চায় সেক্ষেত্রে কিভাবে মালগুলো দিয়ে থাকেন?
ঢাকার বাইরে থেকে যদি কোনো ভাই এবং বোনেরা আমার এখানে এসে বা কিংবা প্রবাস থেকে কোনো ভাইয়েরা গ্রামের বাড়িতে যারা রয়েছে তাদের মধ্যে কেউ এখানে একজন পাঠাতে চান তাহলে অবশ্যই পাঠাবেন। পাঠানোর পরে তারা এখান থেকে টাইলস দেখবে, দেখার পরে যদি পছন্দ হয় তাহলে একেবারে সুলভ মূল্যের ভিতরে নিতে পারবেন এবং পরিবহন এবং লোড আনলোডের একটা ব্যবস্থা রয়েছে, সেটা আমরা একেবারে সুলভ মূল্যের ভিতরে আমরা করে দিয়ে থাকবো।
আচ্ছা, এখানে আসার ঠিকানা যদি একটু বলেন।
আমার এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজ, আর ঠিকানাটা হচ্ছে ঢাকা ভাটারা থানা নতুন বাজার। নতুন বাজার নামার পরে যে কোনো একটা অটোরিকশাওয়ালা ভাইকে বলবেন যে ভাই আমি বারো বিঘা মোড় যাবো, আর বারো বিঘা মোড় আসলে আপনার এই টাইলসের প্রতিষ্ঠানটি পেয়ে থাকবেন। অসংখ্য টাইলস কিন্তু আমার এখানে গোডাউন রয়েছে। আমার এই যে এখানে হচ্ছে টাইলসের শুরু, আর তার সাথে কিন্তু রয়েছে একেবারে সারি সারি করে রাখা রয়েছে এ গ্রেডের টাইলস গুলো। এই যে এখানে যা দেখতেছেন এ গ্রেডের টাইলস, আর এটা হচ্ছে একটু আগে তুষার সিরামিক্সের যে টাইলসটা বলেছি, এটা হচ্ছে বি গ্রেড। প্রত্যেকটা কার্টুনের গায়ে লেখা থাকবে বি গ্রেড বি, আর হচ্ছে যেটা এ গ্রেড এ। এখানে দেখুন আরো হিউজ কোয়ান্টিটি টাইলস কিন্তু রয়েছে। আপনারা যার যতটুকু টাইলস প্রয়োজন হয় আমার এখানে এসে দেখে যাচাই বাছাই করে আপনারা পছন্দ করে নিয়ে যেতে পারবেন।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।